একটা পেশেন্টকে কত সুন্দর ট্রিটমেন্ট এই টাটা মেডিকেল ক্যান্সার। আজকে আবারও চলে এসেছি টাটা ক্যান্সার হসপিটালে। আর আজকের এই ভিডিওটায় অনেক কিছু খোলাসার ব্যাপার আছে, আমি অনেক কিছু খুলে তোমাদের আমি দেখাবো। যেমন হচ্ছে, যেমন ক্যান্সার সম্বন্ধে অনেক মানুষের অনেক রকম ধারণা, কেমো সম্বন্ধে অনেক রকমের ধারণা। আশা করি যাতে এই কেমো বা এই ক্যান্সার হসপিটালে মানুষকে যাতে আসতে না হয়। কিন্তু রোগ কারো নয়, কোনো মানে রোগ কখন কার কী হবে এটা বলা বিপদ। সেই কারণেই এই ইনফরমেশানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দেখাবো একদম টোটালি পেশেন্টের কাছে যে কেমো কত রকমের হয়, কেমো কিভাবে দেয়, আর হসপিটালের ভেতরটা তোমাদের আজকে একবার দেখাবো আমি। তো চলো আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। এই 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 ধরনের ইনফরমেশন ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। এর আগে টাটা ক্যান্সার হসপিটালের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে হসপিটালে কিভাবে আসতে হয়, কোন জায়গা দিয়ে কিভাবে আসা যায়, টোটাল ইনফরমেশান দেওয়া ছিল এই টাটা ক্যান্সার হসপিটাল সম্বন্ধে। তো আজকের ভিডিওটা একদমই অন্য। আজকের ভিডিওটা হচ্ছে মানুষের কাছে ক্যান্সার হচ্ছে একটা ভয়ানক নাম, যে নামটা শুনলে মানুষ চমকে যায়, মানুষ কেঁদে ওঠে, মানুষ কষ্টে ফেটে পড়ে। স্বাভাবিক এমন একটা নাম যে নামটা মানুষ কোনো সময় শুনতে চায় না, কিন্তু পরিস্থিতি বা মানুষের রোগ কখন কার কী হবে সেই জিনিস বা সেই ধরনের কোনো ব্যাপার বা রোগ ব্যাধি এই জিনিসগুলো তো কারো হাতে নয়। সেই কারণে আজকের এই ইনফরমেশন ভিডিওটা এই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো যে হসপিটালটা কিন্তু এই যে এইরকম একটা জায়গায়, হসপিটালের ভেতরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, kemo কিভাবে দেয়, কেমো অ্যাকচুয়াল জিনিসটা কি, সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো আমার সাথে ফুল পুরো ভিডিওটা থেকো। তো এই যে দেখতে পাচ্ছ টাটা ক্যান্সার হসপিটাল, লেখা রয়েছে Tata medical centre. আর এই দেখো পুরো হসপিটালটা তোমাদের একবার আগে বাইরেটা দেখিয়ে দিই। তো চলো এবার যাব ভেতরে, তোমাদের আস্তে আস্তে ধীরে ধীরে আমি সব দেখাবো কোন জায়গায় কি আছে না আছে। এটা হলো মেন গেট।
গেট দিয়ে ঢুকেই প্রথমে সামনে রয়েছে রিসেপশান দুটো। আর এই যে রিসেপশান দেখো, এখানে লাইন দিয়ে তোমাকে এই রোগ মানে ডাক্তার সম্বন্ধে সব কিছু ইনফরমেশন এখানে পাবে। এখানে প্রচুর পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হয়। আমরা উপরে যাচ্ছি পেশেন্টের কাছে। পেশেন্ট যে ভেতরে যে পেশেন্টগুলো দেখতে পাচ্ছ, এই পেশেন্টগুলো কিন্তু কেমো নিচ্ছে। এই যে দেখো, আমরা যথারীতি জানি যেটা কেমো কথার অর্থ হচ্ছে রেডিয়েশন, কিন্তু না, এই যে স্লাইংয়ের মতো যেটা, এটাও কিন্তু এক ধরনের কেমো। আর লাস্ট স্টেজ হচ্ছে রেডিয়েশন। দেখো পেশেন্ট কেমো নিচ্ছে, শুয়ে আছে। আমি এই পেশেন্টটাকে নিয়েই এসেছি, ইনি কেমো নেয় প্রত্যেক মাসে। আর দেখো এখানে আরও পেশেন্ট শুয়ে রয়েছে, প্রত্যেকের কাছে স্লাইংয়ের মতো ঝুলছে যেগুলো, সেগুলো হচ্ছে কেমো নিচ্ছে। আর যেটা আমরা জানি কেমো মানেই অনেক পাওয়ারফুল, সেটা একদম লাস্টে যেটাকে বলা হয় রেডিয়েশন।
ওইখানে খাবো এই রিপোর্টটা।
একটা পেশেন্টকে কত সুন্দর ট্রিটমেন্ট এই টাটা মেডিকেল ক্যান্সার হসপিটালে করে। টাটা মেডিকেলে যে কত উন্নত মানের সব জিনিসপত্র, যেখানে টাটা মেডিকেলে ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। দেখো ফ্লোরের ভেতরে দেখলেই বুঝতে পারবে যে ভেতরে দেখো যেসব পেশেন্ট শুয়ে আছে, অন্য জায়গাকার বহু নার্সিংহোম হসপিটালে দেখেছি, তাদের বেডের থেকে কিন্তু এই বেডগুলো একদমই আলাদা। আর এখানটায় প্রচুর নিস্তব্ধ, পেশেন্টের মনোরঞ্জনের জন্য দেখো টিভি চলছে, তাতে হালকা মিউজিক দেওয়া গান রয়েছে। প্রত্যেকটা পেশেন্টের কাছে সিস্টাররা অনবরত এসে চলে যাচ্ছে, অসুবিধা ভালো মন্দ সব কিছু দেখো এই যে আসছে। এখন আমি কিন্তু হসপিটালের ভেতরেই দাঁড়িয়ে আছি পেশেন্টের কাছে। মানুষের কাছে ক্যান্সার সম্বন্ধে অনেক ভুল ধারণা থাকে যে ক্যান্সার রোগীর কাছে গেলে বা কিছু অসুবিধা হতে পারে বা কিছু, সেরকম কোনো ব্যাপার নয়। কারণ আমি তো হসপিটালের ভেতরে, আমার পিছনে সব পেশেন্ট রয়েছে। দেখো এই যে পেশেন্ট রয়েছে, তাহলে এইসব কোনো ব্যাপার নয়। এবার আমি বাইরের দিকে বেরোচ্ছি, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এখানে সেইভাবে কথা বলা যাচ্ছে না, তো চলো। আর ওপর থেকে নিচের পোর্শনটা দেখো, এরকম দেখতে লাগে। নিচে মানে টাটা গ্রুপের কর্ণধার জামশেদজি টাটা একটা বিগ্রহ আছে।
দেখো এই হসপিটালটা কার তৈরি, টাটা গ্রুপের টাটা গ্রুপের কর্ণধার হয়েছে, তার কত সুন্দর স্ট্যাচু বানিয়ে রেখেছে। তো এখন নিচের দিকে যাই, আর একটু দেখি এদিক ওদিক তোমাদের কতটা কি দেখাতে পারি। আর আগের দিনকে এই ফোয়ারাটার পাশে ছিল টোটালি রজন মানে গাঁদা ফুলের গাছ, যে ভিডিওটা আগের ভিডিওটা আমি যদি দেখে থাকো, কিন্তু আজকের ফুলগুলো কিন্তু একদমই চেঞ্জ। দেখো একদমই চেঞ্জ ফুল সব। হসপিটালের এটা তো পেছন দিক। দেখো হসপিটালের ভেতরে জল আসছে পাইপ দিয়ে, তো এই পাইপের জলের এখানটায় দুটো পায়রা কি সুন্দর স্নান করছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি হসপিটালের ভেতর দিয়ে বেরিয়ে এসেছি, ওখানে সেইভাবে কথা বলা যায় না, খুব সাইলেন্ট জায়গা ভেতরটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। যাদের যারা আমার চ্যানেল নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। এরকম সুন্দর সুন্দর ইনফরমেশন ভিডিও তোমাদের সঙ্গে আমি নিয়ে আসতে চলেছি। আর তোমরা কিন্তু আগের ভিডিওটা দেখার পরে কমেন্ট করোনি, তারা একটু কমেন্ট করে দেবে যে এর পরের কোন কী ধরনের ভিডিও বা কোন ইনফরমেশন তোমাদের দরকার, সেটা আমি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার। তো চলো, বাই বাই।